Back to my channel. হ্যাঁ, আমি Mishuke Jhilik. আমি আবারও তোমাদের সামনে একটা নিয়ে এসেছি নতুন Minivlog, যেটা ছিল 13ই এপ্রিল, সেদিনকে ছিল নীলষষ্ঠী। আমার হাজব্যান্ড যাচ্ছিল পুজো দিতে, শিবের মাথায় জল ঢালতে। তবে হ্যাঁ, তোমরা ভাবতেই পারো যে এগুলো তো বাবা বা মারাই করে তাদের সন্তানের জন্য, কিন্তু এটা কিন্তু সেরকম না। হ্যাঁ, আমরা নিজেদের পরিবারের জন্য আমরা কেউ কিন্তু ভাবি না সেরকমভাবে। নীলষষ্ঠী মানেই যে ছেলে মেয়ে তা কিন্তু না, আমাদের বাবা মাও কিন্তু আমাদের কাছে একরকমের ছেলে মেয়ে। তো সেটার জন্যই আমার হাজব্যান্ড পুজো দিয়েছিল, যদিও আমার দেওয়ার কথা ছিল, আমি দিতে পারিনি কোনো কারণে, তার জন্যই ও দিচ্ছিল। আর তার সাথেও আরও একটা কারণ ছিল, আমরা যে বিয়ের পরে পরে চাকলা গিয়েছিলাম, ওখান থেকে একটা মহাদেবের জন্য ত্রিশূল নিয়ে এসেছিলাম এবং আমার ভাই আমার বিয়ের পরেই হচ্ছে তারাপীঠ গিয়েছিল, ওখান থেকে একটা মা তারার জন্য চরণ নিয়ে এসেছিলো। তো আমি সেটাকেই ভালো করে মানে উৎসর্গ করছিলাম। আর উৎসর্গ করেই তো মন্দিরে বসাতে হয় বা সিংহাসনে প্রতিষ্ঠা করতে হয়, তো সেটার জন্যই পুজো দেওয়া। তারপরে ও ভালো করে সেই দুটো কাজই করে নিল, শিবের মাথায় জলও ঢাললো, ওগুলো উৎসর্গ করলো। তারপরে ও একটু বেরিয়ে সবার মনস্কামনা পূরণ করার জন্য বা সবার ইচ্ছা পূরণ করার জন্য ও একটু বাতি জ্বালিয়ে নিচ্ছিল। তোমাদের সবাইকেই বলি, সবাই খুব ভালো থেকো, খুশি থেকো, আর আমার পাশে এরকমভাবেই সারা জীবন পাশে থেকো, আমি যাতে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারি। চলো বাই।